শুধুমাত্র সুজি দিয়ে তৈরি আজকে তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত মজার pitha recipe share করে দেখাবো। আর এই পিঠা রেসিপিটা বানাতে আগে কোনো রকম প্রিপারেশনের দরকার হয় না, তোমরা মাত্র দশ মিনিটের মধ্যে এই পিঠা রেসিপিটা চটজলদি বানিয়ে ফেলতে পারবে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই সহজ পিঠা রেসিপিটা। সুজি দিয়ে তৈরি এই পিঠা রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ সুজি। আমি এখানে পরিমাণটা অল্প করে তৈরি করে দেখাবো, তবে তোমরা যদি বেশি করে করতে চাও তাহলে সুজিটা এক কাপ বা দু কাপ নিয়ে নেবে। হাফ কাপ সুজি অ্যাড করে নিয়েছিলাম, তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম দু টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে তোমরা স্কিপ করতে পারো, তবে আমি এখানে সামান্য চালের গুঁড়ো অ্যাড করেছিলাম। তার সঙ্গে অ্যাড করতে হবে ওয়ান ফোর টিস্পুন বা স্বাদ অনুযায়ী নুন। যে কোনো পিঠে বা মিষ্টি খাবারের মধ্যে একটু নুন দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স হয়। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে করে নুনটা কোথাও কম বেশি হবে না আর পিঠেটা খেতেও ভালো লাগবে। সমস্ত কিছু শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ পরিমাণে দুধ নিয়েছিলাম, আর দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, কোনো রকম ঠান্ডা বা গরম দুধ এর মধ্যে ব্যবহার করব না। হাফ কাপ পরিমাণে প্রথমে দুধটাকে নিয়ে অল্প করে দুধটা অ্যাড করলাম, তারপরে ভালো করে মিশ্রণটার সাথে মিশিয়ে নিতে হবে। আমি এখানে সুজির পরিমাণ মতন দুধটাকে নিয়েছিলাম, তবে তোমরা যদি সুজিটাকে বাড়িয়ে নাও তাহলে অবশ্যই দুধটাকে বাড়িয়ে নেবে। হাফ কাপ পরিমাণে দুধ এখানে সম্পূর্ণটাই অ্যাড করে দিয়েছিলাম, তারপরে ভালো করে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর সুজিটা যেহেতু অনেকটা বেশি জল অথবা দুধটাকে টেনে নেয়, তার জন্য তোমরা পরিমাণটা বুঝে শুনে অ্যাড করবে। হাফ কাপ দুধ দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। তারপর এই অবস্থায় ঢাকা চাপা দিয়ে রাখতে হবে প্রায় কুড়ি মিনিটের জন্য। এতে করে সুজিটা অনেকটা বেশি ফুলে যাবে আর সফট হয়ে যাবে। প্রায় কুড়ি মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ সুজির মিশ্রণটা কিন্তু অনেকটা বেশি ফুলে গেছে আর ঘন হয়ে গেছে। তার জন্য এখানে আরও অল্প পরিমাণে দুধটাকে অ্যাড করে মিশ্রণটাকে একটু পাতলা করতে হবে। তবে আজকের এই পিঠা রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য মিশ্রণটাকে খুব একটা বেশি পাতলা করার দরকার নেই, একটু ঘন করেই বানাতে হবে। খুবই সামান্য পরিমাণে দুধটাকে অ্যাড করে মিশ্রণটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটুখানি সময় ধরে ফেটাতে হবে। এতে করে প্রত্যেকটা পিঠাই খুবই পারফেক্ট সফট হবে, নরম তুলতুলে হবে। এবার এর মধ্যে মিষ্টির জন্য অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ পরিমাণে পাটালি গুড়। আর গুড়টা আমি এখানে একটু কেটে ব্যবহার করলাম, এতে করে খুব সহজে মিশে যাবে। আর অ্যাড করতে হবে ওই একই কাপ মেপে হাফ কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া। যে কোনো পিঠের মধ্যে একটু নারকেল কোড়া দিলে কিন্তু খেতে খুবই টেস্ট হয়, তবে তোমরা চাইলে নারকেল ছাড়াও করতে পারো। আর আজকের এই পিঠা রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে খেজুর গুড় বা পাটালি গুড় ব্যবহার করলাম, তবে তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো।
মিশ্রণটা ফেটিয়ে নিতে নিতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। আর যদি রেসিপিটা ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো বন্ধুরা, আমাদের এখানে পিঠে বানাবার জন্য কিন্তু ব্যাটার একদম রেডি হয়ে গেছে। তোমরা ঘনত্বটা আশা করে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কীরকম ঘনত্বে বানাতে হবে। খুব একটা বেশি পাতলাও না, আবার একদম টাইট ঘনও না। এবার এর মধ্যে সবশেষে অ্যাড করতে হবে অল্প পরিমাণে কাজু কিশমিশ। কাজু কিশমিশটাকে একদম মিহি করে কুচিয়ে এর মধ্যে ব্যবহার করলাম, এতে করে কিন্তু মুখে পড়লে খুবই টেস্ট লাগবে। আর সবশেষে আমরা এর মধ্যে অ্যাড করব one teaspoon baking powder. Baking soda এর মধ্যে অ্যাড করার দরকার নেই, বেকিং পাউডার অ্যাড করলেই হয়ে যাবে। এতে করে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর খেতেও স্পঞ্জি হবে। আমাদের এখানে পিঠের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে আমি এখানে এরকম চারটে স্টিলের বাটি নিয়েছিলাম। প্রত্যেকটা বাটির মধ্যে অল্প অল্প করে তেল ব্রাশ করতে হবে। অল্প পরিমাণে তেল দিয়ে প্রত্যেকটা বাটির মধ্যে তেলটাকে ব্রাশ করব, এতে করে পিঠাগুলো খুব সহজে ভাপানোর পর আপনা আপনি উঠে আসবে আর তৈরি করতেও সুবিধা হবে। প্রত্যেকটা বাটির মধ্যে তেলটাকে ব্রাশ করে নেওয়ার পরে এবার ওই পিঠের মিশ্রণটা এর মধ্যে অর্ধেকটা পরিমাণে দিয়ে দিতে হবে। তা না হলে পিঠেগুলো যখন ফুলে ফেঁপে উঠবে তখন কিন্তু বাটি থেকে বেরিয়ে আসবে। তার জন্য প্রত্যেকটা বাটির মধ্যে অর্ধেকটা পরিমাণে পিঠের মিশ্রণ দিয়ে দিয়েছিলাম। তারপরে পিঠেগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা ডেচকিতে বেশ খানিকটা পরিমাণে জল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। আর জলটা যখন ভালো করে ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে এরকম একটা ঝাঁঝরি থালা বসাতে হবে। তারপর এর ওপরে এক একটা করে বাটি খুব সাবধানে বসিয়ে দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ঢাকা চাপা দিয়ে রাখলাম। এখন পিঠেগুলোকে ভাপিয়ে নেব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে। ততক্ষণে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। কুড়ি মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পিঠেগুলো কত সুন্দর স্টিম হয়ে গেছে আর অনেকটা ফুলেও গেছে। এবার আমি ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে প্রত্যেকটা বাটিগুলোকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। প্রায় আধ ঘন্টা পর পিঠেগুলো যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন আমরা পিঠেগুলোকে বার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, sujir bhapa pithaগুলো কত সুন্দরভাবে রেডি হয়েছে। আশা করি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে যে পিঠেগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। তোমরাও বাড়িতে এইভাবে ভাপা পিঠাগুলো বানিয়ে নাও আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। আর যদি রেসিপিটা ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।